দেখুন, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেছে। এর মধ্যে বীরভূমের পরিসংখ্যানটা আমরা এখনো হাতে পাইনি। তবে বীরভূমের যারা নাগরিক, আমাদের সহনাগরিক, তাদের যাদের চাকরি গেছে তাদের জন্য আমাদের সমবেদনা। কিন্তু তৃণমূলের সরকার, মমতার সরকার, চাকরি চোরের সরকার, যে সরকারের জন্য এতগুলো বেকার যুবকের ভবিষ্যৎ আজকে মাঝপথে অথৈ জলে, তাদের বিরুদ্ধে আজকে আমি বীরভূমের মানুষকে বলবো চিন্তা ভাবনা করতে। যারা যোগ্য ব্যক্তি ছিল, মমতা ব্যানার্জির সরকারকে এরা বলেছিল যে যোগ্যতম ব্যক্তি যারা আছে তারা কারা যোগ্য তারা আপনারা ডিটেকশন করুন, ডিটেকশন করে জানান। হাইকোর্টে তারা সেই ধরনের কোনো সহায়তা করেনি, সুপ্রিম কোর্টেও সেই কথা বলেনি। তাই যাদের কাছে টাকা নিয়ে চাকরি দিয়েছিল, প্রায় আটাত্তর কোটি টাকা তৃণমূলের ফান্ডে জমা হয়েছে এবং রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা দপ্তরটাই জেলে। অতীতে ভারতবর্ষের ইতিহাস আছে যে যারা এই বেকার যুবকদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলল, যোগ্য যুবকদের যে ভবিষ্যৎ নিয়ে যারা ছিনিমিনি খেলল তাদের শাস্তি হতে হবে। তাই suprimcourt আজকে বলে দিয়েছে যে এই রায় যে কেন্দ্রীয় এজেন্সি যে তদন্ত করছে তার তাকে প্রভাবিত করবে না, তদন্ত নিজের গতিতে চলবে। একটা অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী যদি জেলে থাকে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কেন জেলে থাকবে না? এই সুপ্রিম কোর্টের রায় প্রমাণ করলো যে বিচারপতি গাঙ্গুলি বারবার যে কথা বলেছেন যে আসল মাথাকে ধরতে হবে, আমরাও আজকে দাবি জানাচ্ছি আসল মাথাকে ধরতে হবে। বাংলার ভবিষ্যৎকে, মেধাযুক্ত শিক্ষিত বেকার যুবকের ভবিষ্যৎকে যারা নষ্ট করেছে তাদের প্রতি ব্যবস্থা নিতে হবে। তৃণমূল সরকারের এই যে ধরনের মানসিকতা, এই মানসিকতার বিরুদ্ধে বীরভূমের মানুষকে এক হতে হবে।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের জন্য আরও একটা কালো অধ্যায়। দু হাজার ষোলো সালের আপার প্রাইমারির প্রায় ছাব্বিশ হাজার যুবক, তাদের আজকে চাকরি চলে গেল। আজকে এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির সরকার। ধিক্কার জানায় যারা আজকে এই শিক্ষিত যুবক যুবতীদের জীবন নিয়ে, ভবিষ্যৎ নিয়ে যারা ছেলে খেলা করেছে। এখন জবাব দিতে হবে তৃণমূল কংগ্রেসকে এবং দায়িত্ব নিতে হবে। আজকে suprimcourt যে আজকে বাতিল করলো, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ দেখছে এই তৃণমূল কংগ্রেস বিগত চোদ্দ বছর ধরে এই পশ্চিমবঙ্গের সরকারে থাকার ফলে আজকে বিভিন্নভাবে আজকে যুব সমাজকে বিপথে পরিচালিত করেছে। যারা আজকে দুর্নীতিগ্রস্ত আর তারা বাইরে, আর চাকরি প্রার্থীরা আজকে রাস্তায় বসে আন্দোলন করছে। এর যোগ্য জবাব আগামী ছাব্বিশ সালে নিশ্চিতভাবে বাংলার মানুষ দেবে এবং আমরা সাধারণ মানুষের পাশে, বাংলার মানুষের পাশে লড়াইয়ে আছি, সাথে আছি এবং বাংলায় আগামী দিনে নিশ্চিতভাবে তার পরিবর্তন হবে।
কি বলবে এই রায়টা শুনে?
এই রায়টা সত্যি কখনোই কাম্য ছিল না, কারণ আমাদের প্রথম থেকেই দাবি ছিল, আমি যখন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম প্রথমে একটাই দাবি ছিল যে আমাদের যারা যোগ্য বঞ্চিত প্রার্থী তারা যেন আমরা চাকরি আমাদের ফিরে পায়, আর শিক্ষা ব্যবস্থাটাকে দুর্নীতিমুক্ত মুক্ত করতে হবে, কারণ আমরা ভুক্তভোগী ছিলাম, কিন্তু এটা কখনোই চাইনি যে যারা সঠিকভাবে যোগ্যতার পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছে তারা এই তাদেরও চাকরিটা চলে যাবে এবং তাদের জীবনটা বিপন্ন হয়ে যাবে, এটা কখনোই চাইনি।